হ্যালো ভিউয়ার্স, চলে এসেছি সকালে মজাদার একটা নাস্তা সহজে কিভাবে তৈরি করে বাচ্চাদের দিতে পারেন আর তারা এই নাস্তাটা পেয়ে কি কতটা খুশি হয়ে যাবে সেটাই আজকে আপনাদের দেখাই দিব। খুবই সুন্দর করে ডিমটা ফেটে নেব, পুরো রুটির মধ্যে দিয়ে দেবো, পাতলা করে রুটিটা বেলে নিয়েছি। তো এটা কাঁচা পানি দিয়ে গুলে নিয়েছি, আপনারা এটা সিদ্ধ করবেন না, তাহলে কিন্তু এরকম পাতলা করে বেলতে পারবেন না। তো এই পর্যায়ে ডিমটা ফেটে একটু লবণ দিয়ে দিব। তো এই ডিমটা যদি মাঝখানে থাকে আর যখন আমরা এটা ভাজবো খুবই সুন্দর একটা ঘ্রাণ আসবে। তো সেটাই আপনাদেরকে দেখাই দেবো কীভাবে ভাজ করব। আমরা যেভাবে বাজার থেকে যে এরকম মোগলাই কিনে খাই তো সেরকমভাবে একটা ভাজ দিয়ে দিব। তো দেখতে একটা মোগলাইয়ের মতো দেখা গেল, কিন্তু রান্না করলে খুবই একটা ভালো একটা স্মেল আসে। আর যারা ঝাল খেতে পারে না তাদের জন্য এরকম একটা পরোটা খেতে খুবই ভালো লাগবে। তো সেই জন্য আমি এরকম একটা পরোটা বানিয়ে নিয়েছি। তো এখন এটাকে আমরা ভেজে নেব। খুবই সহজভাবে দেখে নিলেনই তো কীভাবে তৈরি করে নিলাম। আর দেখতে দেখবেন কতটা সুন্দর লাগে, যখন এটা ভাজা হয়ে যাবে তখন তার রঙটা দেখে অনেকটাই লোভনীয় মনে হবে। আর বাচ্চারা এটা দেখলে অবশ্যই সকালে খুশি হয়ে যাবে নাস্তার জন্য, কারণ আমাদের বাচ্চারা কিন্তু সকালে দেখবেন নাস্তার জন্য অনেক মর্জি করে, খেতে চায় না। তো এরকম একটা নাস্তা তৈরি করে দিলে তারা ঝটপট খেয়ে স্কুলে যেতে পারে, তাদের মনটা ভালো থাকে। কিংবা টিফিনও যদি আমরা চাই এরকম একটা নাস্তা দিয়ে দিতে পারি বাচ্চাদের। তো আপনারা আশা করি আপনাদের এরকম একটা নাস্তা অবশ্যই ভালো যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার এটা উল্টিয়ে পাল্টিয়ে মিডিয়াম আঁচে ভেজে নিলাম। তো আপনারা এরকম হাই হিটে ভাজতে যাবেন না, কারণ পরোটা ভাজতে হলে লো হিটে বা কিন্তু মিডিয়াম হিটে যদি ভেজে নেন তাহলে পরোটাটা অনেক সুন্দর হয়। তো এই পর্যায়ে ডিমটা বের হয়ে গিয়েছে। তো আমি এটা আবার ভিতরে ঢুকিয়ে দিব যাতে বাইরে থেকে বোঝা না যায় যে আমরা এটা ডিম দিয়ে তৈরি করেছি। তো আমি এটা আস্তে আস্তে ভেজে নেব, কারণ ভিতরে ডিমটা সিদ্ধ হতে হবে বা পরোটাটা ভালো করে ভাজা না হয়ে গেলে ডিমটা সিদ্ধ হবে না। এই জন্য আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। তো দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু আরও মজাই লাগে, কারণ সিম্পলের মধ্যে এরকম একটা নাস্তা খেতে খুবই ভালো লাগে। তো ঝটপট তৈরি করে নেওয়ার জন্য আপনারা চাইলে এরকমভাবে তৈরি করে নিতে পারেন। আর সবাইকেই বলবো, যারা আমি নতুন আপনাদের মাঝে চলে এসেছি, কিন্তু আপনারা যদি সবাই ভালোবেসে একটু সাবস্ক্রাইব লাইক দেন তাহলে আমি কাজের অনুপ্রেরণা পাবো। আর এভাবে হয়তো নতুনরাই এগিয়ে যেতে পারবে। প্রতিটা মানুষ কিন্তু প্রতিটা মানুষের অপেক্ষায় থাকে যে তারা তাকে সাপোর্ট করবে, ভালোবাসা দিবে, তাহলে কিন্তু সে এগিয়ে যেতে পারবে। এই সবার উদ্দেশ্যে আমার একটাই কথা, সবাই ভালোবেসে একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর দৈনন্দিন জীবনে কী রান্নাবান্না করি, কীভাবে সহজ ওয়েতে রান্না করা যায় সেই প্রসেস কিন্তু আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে নিয়ে আসতে।
কারণ আমরা দেখা যায় সব সময় এরকম কিছু রান্না করতে পারি না, কারণ চ্যানেলের জন্য দেখা যায় অনেকেই অনেক রকমের তৈরি করে রান্না করে, কিন্তু আমার দেখা যায় দৈনন্দিন জীবনে যাই আমি রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমার চ্যানেলটা যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা মধ্যবিত্ত পরিবারের মানুষ তারা কিন্তু সবসময় দেখবেন সিম্পল ওয়েতে একটু ভালো খাবার রান্না করার চেষ্টাই থাকে। আমি সেই জন্য তাদের জন্য কিছুটা হলেও উদাহরণস্বরূপ বুঝিয়ে দিই। তো এই পর্যায়ে একটু রসুন বাটা দিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম। তো আজকে আমি ফুলকপি দিয়ে নদীর পোয়া মাছ রান্না করব। আর শীত আসলে তো সবাই জানে ফুলকপিটা খেতে খুবই ভালো লাগে। তো দেখেন আমার মশলাটা কষিয়ে তেল উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি সবজিগুলো ঢেলে দিব। তো আপনার এরকম সহজ উপায়ে আশা করি যারাই রান্না জানেন না তাদের জন্য রান্নার জন্য একটু সহজ উপায়ে এইভাবে যদি রান্না করেন খেতে খুবই ভালো লাগবে। আর আমরা দেখা যায় অনেক মেয়েরাই দেখা যায় কিন্তু রান্না করতে চাই না, তো রান্নাটাকে অনেকেই ঝামেলা মনে করি, ঝামেলার কিছুই না। যদি অল্প কিছু উপকরণ দিয়ে যদি মজার একটা খাবার রান্না করতে চান তাহলে ধৈর্য লাগবে, আর সব কাজে কিন্তু ধৈর্য প্রয়োজন মেয়েদের। তো এরকম একটা খাবার কিন্তু ঘরোয়াভাবে রান্না করে নিতে পারেন। আমি খুবই সুন্দর করে এভাবে সহজে অল্প উপকরণ দিয়ে চটপট রান্না করে নিই, আর খেতেও খুবই ভালো লাগে। তো কিছুক্ষণ ঢেকে কষিয়ে নেব সবজিটাকে। তো আমার সবজিটা কষানো হয়ে গিয়েছে, খুবই সহজভাবে দেখলেনই তো সহজভাবে করে নিলাম সব কিছু। তো ভালো করে নেড়ে চেড়ে নাড়াচাড়া হয়ে গেলে, মিক্স হয়ে গেলে তারপর আমি একটু গরম পানি অ্যাড করে দিব এর মধ্যে। তো গরম পানিটা আমি চুলায় করে নিয়েছিলাম, সেটা এখন ঢেলে দিব। কারণ রান্না করা ফুলকপি আলুর মধ্যে যদি গরম পানিটা দেওয়া হয় তাহলে সেটার কষানোটা খুবই সুন্দর আসে আর সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়। তো এই পর্যায়ে মাছগুলো দিয়ে দিলাম। তো এই পর্যায়ে টমেটো দিয়ে দিলাম। তো এই পর্যায়ে টমেটো দিয়ে আমি আর কিছুক্ষণ ঢেকে রান্না করব। তো আমাদের ঢেকে রান্না করলে আমাদের অনেকটাই রান্না হয়ে যাবে। তারপর ঢেকে রান্না করে নিয়েছি। এই পর্যায়ে ধনে পাতা দিয়ে দিব। আমার রান্না হয়ে গিয়েছে। আশা করি আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন।